টাকা খরচ ছাড়াই মুরগির ঘর জীবাণুমুক্ত করার গোপন উপায়। আপনি কি আপনার মুরগির জন্য দামি জীবাণুনাশক ব্যবহার করতে করতে ক্লান্ত? প্রতি মাসে হাজার হাজার টাকা খরচ হচ্ছে, কিন্তু তারপরেও মুরগির অসুখ বিসুখ যেন পিছু ছাড়ছে না। ভাবুন তো, যদি এর একটা সহজ সমাধান আপনার হাতের কাছেই থাকে, এমন একটি প্রাকৃতিক উপায় যা প্রায় বিনামূল্যে পাওয়া যায় আর তা আপনার মুরগিকে সুস্থ রাখতে সাহায্য করে এবং আপনাকেও বাঁচায় বাড়তি খরচের চিন্তা থেকে। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে প্রায় কোনো খরচ ছাড়াই মুরগির ঘর পরিষ্কার ও জীবাণুমুক্ত রাখার কাজটা ভালোভাবে করা যায়। এই পদ্ধতিটি শুধু আপনার টাকাই বাঁচাবে না, বরং আপনার মুরগিকে একটি স্বাস্থ্যকর পরিবেশ দেবে। তাই পুরোটা মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি কথাই আপনার খামারের জন্য খুব কাজের হতে চলেছে। বিভাগ এক, সমস্যাটা আসলে কতটা গভীর? কেন জীবাণুমুক্তকরণ এত জরুরি? মুরগি পালনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল রোগবালাই সামলানো। খামারকে লাভজনক করতে চাইলে মুরগির ঘর পরিষ্কার আর জীবাণুমুক্ত রাখাটা প্রথম শর্ত। কিন্তু আমরা অনেকেই এই বিষয়টাকে ঠিক ততটা গুরুত্ব দিই না। মুরগির বিষ্ঠা, ফেলে দেওয়া খাবার আর স্যাঁতসেঁতে ভেজা মেঝে, এই সবগুলো মিলেমিশে ব্যাকটেরিয়া, ভাইরাস আর পরজীবীদের জন্য একটা চমৎকার আবাসস্থল বানিয়ে দেয়। এই অদৃশ্য জীবাণুগুলোই মুরগির Ranikhet, Gumboro, রক্ত আমাশা বা বার্ড ফ্লুয়ের মতো ভয়ঙ্কর সব রোগের কারণ হয়। এই রোগগুলো একবার খামারে ঢুকে পড়লে কয়েক দিনের মধ্যেই শত শত মুরগি মারা যেতে পারে। তখন চিকিৎসার পেছনে যে টাকাটা খরচ হয় তা অনেক খামারির পক্ষেও আর সামলানো সম্ভব হয় না। ফলত লাভের মুখ তো দূরের কথা, উল্টে বিরাট লোকসান। এই ঝামেলা থেকে বাঁচতে আমরা বাজারের দামি রাসায়নিক জীবাণুনাশকের শরণাপন্ন হই, কিন্তু সেটারও কিছু সমস্যা আছে। প্রথমত, এগুলো খুবই ব্যয়বহুল। ছোট বা মাঝারি খামারিদের জন্য প্রতি মাসে এই খরচটা একটা বড় চাপ। দ্বিতীয়ত, এই রাসায়নিকগুলোর ভুল বা বেশি ব্যবহারে মুরগিরও ক্ষতি হতে পারে। ফরমালিন বা অন্য কড়া রাসায়নিকের গ্যাস বা স্পর্শ মুরগির শ্বাসতন্ত্রের ওপর খারাপ প্রভাব ফেলে। এমনকি এগুলো আমাদের মানুষের স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। স্প্রে করার সময় ঠিকঠাক সতর্কতা না নিলে বিপদ হতে পারে। তাহলে উপায় কি? দামি কেমিক্যাল কিনব নাকি মুরগিকে রোগের ঝুঁকিতে ফেলে রাখব? না, কোনোটাই নয়। কারণ প্রকৃতিতেই এমন কিছু সমাধান আছে যা একদিকে যেমন সাশ্রয়ী, তেমনই পরিবেশ বান্ধব। চলুন সেই রকমই একটা দারুণ পদ্ধতি সম্পর্কে জেনে নেওয়া যাক। বিভাগ দুই, আমাদের প্রাকৃতিক অস্ত্রের সাথে পরিচয়। আমাদের আজকের আলোচনার মূল নায়ক হল নিম পাতা বা নিম গাছের ছাল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমাদের চারপাশে অবহেলায় বেড়ে ওঠা এই নিম গাছই আপনার খামারের স্বাস্থ্য ব্যবস্থাপনায় একজন দারুণ সাহায্যকারী হতে পারে। যুগ যুগ ধরে নিম তার ঔষধি গুণের জন্য বিখ্যাত।
এর শক্তিশালী জীবাণুনাশক গুণের কথা অনেকেই জানেন। নিমের মধ্যে নিমবিডিন এবং অ্যাজাডিরাক্টিনের মতো শক্তিশালী জৈব যৌগ রয়েছে, যেগুলোর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য প্রমাণিত, অর্থাৎ এটি বিভিন্ন ধরনের জীবাণুর বিরুদ্ধে কাজ করতে পারে। সবচেয়ে বড় কথা হল, এটি প্রাকৃতিক এবং বাজারের কড়া রাসায়নিকের চেয়ে অনেক বেশি নিরাপদ। এর সঠিক ব্যবহারে মুরগি বা পরিবেশের কোনো ক্ষতি হয় না এবং আপনার পকেট থেকেও তেমন কোনো টাকা খরচ হয় না। তবে একটা কথা মনে রাখা খুব জরুরি, নিম দ্রবণ একটি চমৎকার প্রতিরোধকমূলক ব্যবস্থা এবং নিয়মিত পরিচ্ছন্নতার জন্য দারুণ কার্যকর। কিন্তু খামারে যদি কোনো বড় ধরনের রোগ ছড়িয়ে পড়ে বা নতুন বাচ্চা তোলার আগে ঘরকে পুরোপুরি জীবাণুমুক্ত করার প্রয়োজন হয়, তখন বিশেষজ্ঞের পরামর্শে অনুমোদিত রাসায়নিক জীবাণুনাশক ব্যবহার করাই সবচেয়ে নির্ভরযোগ্য উপায়। এখন চলুন দেখে নিই কিভাবে এই প্রাকৃতিক মিশ্রণটি তৈরি করতে হবে এবং সঠিকভাবে ব্যবহার করতে হবে। বিভাগ তিন, ধাপে ধাপে। পদ্ধতি, প্রস্তুতি ও প্রয়োগ। যে কোনো জীবাণুনাশক ব্যবহারের আগে প্রথম এবং সবচেয়ে জরুরি কাজ হল ঘরটাকে খুব ভালোভাবে পরিষ্কার করা। একে বলে মেকানিক্যাল ক্লিনিং, কারণ ময়লার আস্তরণের নিচে জীবাণুরা লুকিয়ে থাকে আর সেখানে কোনো জীবাণুনাশকই পৌঁছতে পারে না। প্রথম ধাপ, যান্ত্রিক পরিষ্কার। এক, সব কিছু বের করুন। সবার আগে মুরগির ঘর থেকে খাবারের পাত্র, পানির পাত্র আর অন্যান্য সব সরঞ্জাম বাইরে বের করে আনুন। এগুলোকে আমরা আলাদা করে পরিষ্কার করব। দুই, লিটার পরিষ্কার। ঘরের মেঝেতে যে পুরনো লিটার, যেমন তুষ, কাঠের গুঁড়ো আছে, তা একটা বেলচা দিয়ে চেঁচে তুলে ফেলুন। এই লিটার বস্তায় ভরে খামার থেকে দূরে নিয়ে গিয়ে পুঁতে ফেলুন বা পুড়িয়ে ফেলুন। মনে রাখবেন, পুরনো লিটার হল রোগের খনি। তিন, ঝাড়ু দিন ও ঘষে তুলুন। এবার একটা শক্ত ঝাড়ু দিয়ে ঘরের মেঝে, দেওয়াল আর নেট খুব ভালোভাবে ঝাড়ু দিন। মেঝেতে বা দেওয়ালে কোনো বিষ্ঠা শুকিয়ে লেগে থাকলে একটা স্ক্র্যাপার দিয়ে ঘষে তুলে ফেলুন। মাকড়সার জাল বা ধুলোবালি যেন কোথাও না থাকে সেটা নিশ্চিত করুন। চার, পানি দিয়ে ধোয়া। পারলে পুরো ঘরটা একবার পানি দিয়ে ধুয়ে ফেলুন। এতে ঝাড়ু দেওয়ার পর যে সূক্ষ্ম ধুলোবালি লেগে থাকে সেটাও পরিষ্কার হয়ে যাবে। ঘরটা ধোয়ার পর ভালোভাবে শুকানোর জন্য কিছুটা সময় দিন। দ্বিতীয় ধাপ, প্রাকৃতিক জীবাণুনাশক তৈরি করা। এবার আমরা আমাদের নিমের জীবাণুনাশকটি তৈরি করব। উপকরণ: বড় এক হাঁড়ি বা বালতি ভর্তি পানি, প্রচুর পরিমাণে তাজা নিম পাতা অথবা নিম গাছের ছাল প্রায় পাঁচশো গ্রাম, একটি কাপড় কাচা সাবান, দিলে ভালো, কারণ সাবান মিশ্রণটিকে সব জায়গায় ছড়িয়ে যেতে সাহায্য করে। প্রস্তুত প্রণালী: এক, একটি বড় হাঁড়িতে পানি নিয়ে চুলায় চাপিয়ে দিন। দুই, পানিটা একটু গরম হলে এতে নিম পাতা বা থেতলে নেওয়া নিম গাছের ছালগুলো দিয়ে দিন।
তিন, এবার পানিটা ভালোভাবে ফোটাতে থাকুন, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের মতো। দেখবেন পানির রং ধীরে ধীরে গাঢ় সবুজ বা খয়েরি হয়ে আসছে আর নিমের কড়া গন্ধ বের হচ্ছে। এর মানে নিমের কার্যকরী উপাদানগুলো পানিতে মিশে গেছে। চার, পানি ভালোভাবে ফুটে গেলে চুলা থেকে নামিয়ে ফেলুন। পাঁচ, এবার মিশ্রণটি ঠান্ডা হতে দিন। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে একটা পরিষ্কার কাপড় বা ছাঁকনি দিয়ে ছেঁকে নিন, যাতে কোনো পাতা বা ছালের টুকরো না থাকে। ছয়, অচ্ছৈনিক। এই ছেঁকে নেওয়া পানিতে একটা কাপড় কাচা সাবান ভালো করে গুলিয়ে নিন। সাবান পানির পৃষ্ঠটান কমিয়ে দেয়, ফলে জীবাণুনাশক দ্রবণটা দেওয়াল বা মেঝের সব কোণায় সহজে লেগে থাকতে পারে। তিন, জীবাণুনাশক প্রয়োগ। এবার আপনার প্রাকৃতিক জীবাণুনাশক তৈরি। একটা স্প্রে মেশিনে এটা ভরে নিলে সবচেয়ে ভালো ফল পাবেন। এক, স্প্রে করা। নিমের পানিটা স্প্রে মেশিনে ভরে নিন। এবার ঘরের দেওয়াল, মেঝে, সিলিং আর নেটের প্রতিটি কোণায় ভালোভাবে স্প্রে করুন। দেওয়ালের নিচের দিকে আর মেঝেতে একটু বেশি করে স্প্রে করুন, কারণ ওই জায়গাগুলোতেই জীবাণু বেশি থাকে। দুই, সরঞ্জাম জীবাণুমুক্তকরণ। ঘর থেকে বের করা খাবারের পাত্র আর পানির পাত্রগুলো আগে সাবান দিয়ে ভালোভাবে মেজে নিন। তারপর সেগুলোর ওপরেও নিমের পানি স্প্রে করে কড়া রোদে শুকিয়ে নিন। তিন, ঘর শুকানো। স্প্রে করার পর ঘরটাকে স্বাভাবিক বাতাসে পুরোপুরি শুকাতে দিন। দরজা জানালা খোলা রাখুন যাতে আলো বাতাস খেলতে পারে। ঘর সম্পূর্ণ শুকিয়ে গেলেই নতুন লিটার বিছানোর জন্য তৈরি হবে। বিভাগ চার, কার্যকারিতা, সুবিধা এবং অন্যান্য সাশ্রয়ী উপায়। এই নিম ভিত্তিক পদ্ধতির বেশ কিছু দারুণ সুবিধা আছে। কার্যকারিতা: এটি নিয়মিত ব্যবহারে খামারের পরিবেশে জীবাণুর চাপ কমাতে সাহায্য করে। অনেকটাই নিরাপদ। এটি কড়া রাসায়নিকের চেয়ে মুরগি, মানুষ আর পরিবেশের জন্য অনেক বেশি নিরাপদ। সাশ্রয়ী: এর সবচেয়ে বড় সুবিধা হল এটা প্রায় বিনামূল্যে তৈরি করা যায়। সহজলভ্য: নিম পাতা আমাদের দেশে প্রায় সব জায়গাতেই পাওয়া যায়। কতদিন পরপর ব্যবহার করবেন? নতুন বাচ্চা তোলার আগে ঘর প্রস্তুত করার সময় এই পদ্ধতি ব্যবহার করতে পারেন। এছাড়াও প্রতি পনেরো দিনে বা অন্তত মাসে একবার পুরো খামারে এই নিমের পানি স্প্রে করলে পরিবেশটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। অন্যান্য সাশ্রয়ী ও শক্তিশালী উপায়। নিমের পাশাপাশি আরও কিছু সাশ্রয়ী কিন্তু খুব কার্যকর উপায় আছে। চুন ও ব্লিচিং পাউডার। চুন একটি খুব সস্তা এবং ভালো জীবাণুনাশক। নতুন লিটার বিছানোর আগে মেঝেতে শুকনো চুন ছিটিয়ে দিলে তা আর্দ্রতা শুষে নেয় এবং জীবাণু ধ্বংস করে। আরও শক্তিশালী জীবাণুনাশকের জন্য দশ লিটার পানিতে প্রায় পাঁচশো গ্রাম চুন ও আড়াইশো গ্রাম ব্লিচিং পাউডার মিশিয়ে একটি দ্রবণ তৈরি করতে পারেন। এই দ্রবণটি দেওয়াল ও মেঝেতে স্প্রে করার জন্য অত্যন্ত কার্যকর। তবে ব্লিচিং পাউডার ব্যবহারের সময় নাকে মুখে মাস্ক ও পায়ে গামবুট পরা বাধ্যতামূলক।
ব্যক্তিগত সুরক্ষা। আপনি যে পদ্ধতিই ব্যবহার করুন না কেন, নিজের সুরক্ষার কথা ভুলবেন না। হাতে গ্লাভস, মুখে মাস্ক ও পায়ে গামবুট পরে নেওয়াটা খুব জরুরি। কিছু শেষ কথা। দেখলেন তো কত সহজে আর কম খরচে আপনি আপনার খামারের পরিচ্ছন্নতা বজায় রাখতে পারেন। প্রকৃতির এই সহজলভ্য উপাদানকে কাজে লাগিয়ে আপনি শুধু আপনার খরচই কমাবেন না, বরং মুরগিদেরও একটি স্বাস্থ্যকর পরিবেশ দেবেন। সবসময় দামি রাসায়নিকের ওপর নির্ভর না করে এই ধরনের প্রাকৃতিক ও সাশ্রয়ী পদ্ধতিগুলো কাজে লাগালে খামার ব্যবস্থাপনায় সফল হওয়া সহজ হয়। আমার দেখানো এই পদ্ধতি যদি আপনার কাজের মনে হয়, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার পরিচিত অন্য খামারি বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন। এই পদ্ধতি ব্যবহার করে আপনার অভিজ্ঞতা কেমন হলো তা নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পোলট্রি পালন নিয়ে এমন আরও অনেক কার্যকরী টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। মনে রাখবেন, সুস্থ মুরগি মানেই লাভজনক খামার। আপনার খামারের সুরক্ষা আপনারই হাতে। ধন্যবাদ।